হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটি, ওকে বিকেইউ অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো এবং এমডিসিতে যারা পলিটিক্যাল সায়েন্স নিয়েছো তাদের আজকে সাজেশনস নিয়ে আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। এবং তোমরা যদি আমাদের থেকে নোটস পত্র পেতে চাও অনলাইনে তাহলে অবশ্যই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে ছটা সাবজেক্টের পুরো প্যাকেজিং নোটস নিলে কিন্তু ছশো নিরানব্বই টাকা পড়ছে। কিন্তু সেক্ষেত্রে তোমরা যদি কেউ একটা সাবজেক্টের নোটস নাও একশো নিরানব্বই, দুটো সাবজেক্টের নোটস নিলে দুশো নিরানব্বই, তিনটে সাবজেক্টের নোটস নিলে তিনশো নিরানব্বই, চারটে নিলে চারশো নিরানব্বই, এভাবে কিন্তু আমাদের কোর্স ফিটা নেওয়া হয়। তো স্টুডেন্টস, তোমাদের রয়েছে এবার ইন্ডিয়ান কনস্টিটিউশন অ্যান্ড পলিটিক্স, এই পার্টটার মধ্যে বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে তোমাদের যে দশ, পাঁচ এবং দুই নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেই নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। চলো শুরু করছি। প্রথম ক্যাটাগরি ওয়ানের প্রশ্নমান দশ। প্রশ্নমান দশের জন্য তোমরা কি কি পড়বে প্রশ্ন দেখো। প্রথম প্রশ্ন, ভারতের গণপরিষদের গঠন উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, বা এটা খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয়। দেন ভারতের সংবিধানের সমতার অধিকারের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, ভিভিআই। দেন ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু ছয়ে আসুক, সরি তোমাদের পাঁচে আসুক কিংবা দশে আসুক, আসার সম্ভাবনা প্রবল রয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের প্রস্তাবনাটির তাৎপর্য আলোচনা করো। তুমি কি এটাকে সংবিধানের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করো? নেক্সট, রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি বলতে কি বোঝো? ভারতীয় সংবিধানের চতুর্থ খণ্ডে অন্তর্ভুক্ত বিভিন্ন ধরনের নির্দেশমূলক নীতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা এবং পদমর্যাদা আলোচনা করো। নেক্সট, ভারতীয় সংসদে আইন প্রণয়ন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, অথবা দিয়ে বলেছে ভারতীয় সংবিধানে আইন পাশের পদ্ধতি আলোচনা করো। নেক্সট, ভারতীয় সংবিধানের স্বাধীনতার অধিকার ব্যাখ্যা করো। নেক্সট, ভারতের সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। নেক্সট, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং পদমর্যাদা সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে ভারতের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট রয়েছে ভারতের হাইকোর্টের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। দেখো এখানে সুপ্রিম কোর্ট অথবা হাইকোর্ট এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। এছাড়াও রয়েছে তোমাদের প্রধানমন্ত্রীর ক্ষমতা, মুখ্যমন্ত্রীর ক্ষমতা, রাষ্ট্রপতির ক্ষমতা, এই প্রশ্নগুলোর মধ্যে কিন্তু একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। তো খুব ভালো করে পড়ো, এখান থেকেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবেই যাবে। ওকে, নেক্সট আমরা পাঁচ নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো। পাঁচ নম্বরের প্রশ্নের মধ্যে রাজ্যপালের ক্ষমতা কার্যাবলী ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ক্ষমতা কার্যাবলী পদমর্যাদা। নেক্সট, ভারতীয় সংবিধানে বর্ণিত নাগরিকদের মৌলিক কর্তব্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মৌলিক অধিকার নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। বিধানসভার ক্ষমতা ও কার্যাবলী খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতীয় বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য।
দেন রয়েছে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা, ভারতীয় রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া, রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা রয়েছে। দেন ভারতীয় সংবিধানের প্রস্তাবনা তাৎপর্য, এটা তো অলরেডি আমি তোমাদের দশের জন্য দিয়েছি, আবার পাঁচের জন্যও কিন্তু এক্সট্রা দিয়েছি, খুব ভালো করে পড়বে। দেন ভারতের বিচার বিভাগীয় সক্রিয়তা বলতে কি বোঝো? নেক্সট আইন সংক্রান্ত বিষয়ে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে ক্ষমতা বন্টন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট ভারতের কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে শাসন সংক্রান্ত ক্ষমতা বন্টন সম্পর্কে আলোচনা করো। এবার প্রশ্নমান দুই, প্রশ্নমান দুইয়ের প্রচুর প্রশ্ন হয় অ্যাকচুয়ালি, তবু আমি গোনাগুনতি তোমাদের কিছু প্রশ্ন দিচ্ছি। প্রথম প্রশ্ন, কবে এবং কিভাবে গণপরিষদ গঠিত হয়? দেন মৌলিক অধিকার ও সাধারণ অধিকারের মধ্যে তিনটি পার্থক্য লেখো। রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা বলতে কি বোঝো? ভেটো ক্ষমতার প্রকারভেদ আলোচনা করো, কয় ধরনের ভেটো ক্ষমতা রয়েছে ও কি কি। দেন রয়েছে ভারতের উপরাষ্ট্রপতি সম্পর্কে আলোচনা করো। দেন টিকা লেখো রাজ্যসভার গঠন। দেন বিধানসভার অধ্যক্ষ পদটিকে নিরপেক্ষ রাখার জন্য সংবিধানে কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ওকে, ক্যাবিনেট মিশন বলতে কি বোঝো? দেন মৌলিক অধিকারের সংশোধন যোগ্যতা সম্পর্কে লেখো। দেন ভারতীয় সংবিধানের প্রধান দুটি বৈশিষ্ট্য লেখো। বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ ও অপসারণ সম্পর্কে লিখো। নেক্সট নির্দেশমূলক নীতির গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে লিখো। সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকা সম্পর্কে আলোচনা করো। নেক্সট হাইকোর্টের এখতিয়ার বা এলাকা সম্পর্কে আলোচনা করো। নেক্সট মুখ্যমন্ত্রীর পদমর্যাদা সম্পর্কে আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন তোমাদের পড়লে যাবে। আরো এক্স্যাক্ট মানে এক্স্যাক্টলি তো বলা সম্ভব না, দুইয়ের প্রশ্ন প্রচুর পড়তে হয়। তোমাদের যে বড় প্রশ্নগুলো দিলাম সেখান থেকে প্রশ্নগুলো পড়লে পারেই তোমাদের ছোট মানের প্রশ্নগুলো কিন্তু হয়ে যাচ্ছে। তো students, Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot Gyanjyoti dot info লিখে তোমরা যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারো। এছাড়া Nil's Niva নামেও কিন্তু আমাদের আরেকটা ওয়েবসাইট রয়েছে এবং অফিসিয়াল মানে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.